সকাল থেকে শুরু হয় ঝামেলা। তো চিন্তা করলাম রান্নাবান্না আর করবো না, রান্নাবান্না বাদ দিয়ে দেবো। বাসার মধ্যে চারজন, চারজনের চার ধরনের পছন্দ, কার পছন্দের রান্না করব, কার পছন্দের করব না, এই ঝামেলা এড়ানোর জন্য রান্নাবান্না একেবারে বাদ দিয়ে দিব চিন্তা করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই যে সকালবেলা আজকে গোলা রুটি বানাবো, কারণ রুটি বেলার একটা ঝামেলা, এই ঝামেলা এড়ানোর জন্য আজকে চিন্তা করলাম গোলা রুটিটা করব আর তার সাথে আলু ভাজি। তো এই সকাল থেকে শুরু হয়, কেউ ভাজি খাবে, কেউ খাবে না, কেউ চা খাবে, কেউ মানে আরেকটা খাবে। এই সব ঝামেলা শুনতে শুনতে মাথা সকালবেলাই গরম হয়ে যায়। তারপর শুরু হয় দুপুরের ঝামেলা। এ এরকম ডাল খাবে, ও ওই রকম ডাল খাবে, ওই ওই তরকারি খাবে না, ও আলু খাবে, ও মাংস খাবে, মানে ও মাছ ভাজি খাবে, ও মাছ খাবে না, মানে এতগুলি শুনতে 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 অতিষ্ঠ। এখন চিন্তা করলাম যে না, রান্না বান্নাই আর করবো না, দু একদিন না খাইয়ে রাখবো, তারপর তারা আসলে বুঝতে পারবে খাবারের মর্মটা কী। তো যাই হোক, আমি এখানে পাতলা ডাল রান্না করব, আর আমি এর মধ্যে টমেটো, কাঁচামরিচ, তারপরে সব মশলা দিয়ে তারপর এটা জালে বসিয়ে দিলাম। তো মোটামুটি ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঘুটনি দিয়ে ঘুটে তারপর এর মধ্যে ভাগারটা দিয়ে দেব। তো আসল বিশেষ করে বাচ্চাদের নিয়ে যত ঝামেলা, আমাদের যা হলো তা দিয়ে আমরা কিন্তু খাওয়া সম্পূর্ণ করতে পারি, কিন্তু বাচ্চাদের ঝামেলাটা যে এত বিশাল ঝামেলা হয়ে উঠছে, কারণ এরা মাংস, ডিম এর বাইরে এরা কিছু চিন্তা করতে পারে না। এরা এই দুইটা হলে তারা খাবে, আর না হলে খাবে না। কোনো সবজি তো ওরা খাবে না। তো আজকে চিন্তা করলাম যে ডাল রান্না করব, আর তার সাথে ইলিশ মাছের ভর্তা করব, আর এখানে টমেটো সস করব, কারণ অন্য কোনো তরকারি রান্না করব না। তো যাই হোক, আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, মাছও ভাজি হয়ে গেছে, আর এখানে আমি শুকনো মরিচগুলি ভেজে নিতেছি। তারপর শুকনো মরিচ ভাজা হয়ে গেলে পেঁয়াজ কাটাকুটি হয়ে গেছে। এরপর আমি ভর্তাটা মেখে নিব। তো এইতে এখানে আমি পেঁয়াজ মরিচগুলি একটু মেখে নিতেছি। আর আসলে ইলিশ মাছের ভর্তাটা কিন্তু একদম অসম্ভব লাগে, মানে ভালো লাগে খেতে, কারণ সবারই মানে সবাই করে, বিশেষ করে এখন মানে ঘরে ঘরেই এই যে ইলিশ মাছের লেজ ভর্তাটা হয়, আর এটা খেতে অসম্ভব ভালো লাগে। বিশেষ সব ধরনের ভর্তাই খেতে ভালো লাগে, কিন্তু এই ভর্তাটা আলাদা একটা মজা আছে। আর টমেটোর সসের কথা তো বললাম না, সবাই তো সস পছন্দ করে, আর ডালের সাথে এই সবগুলি কিন্তু অসম্ভব লাগে খেতে। তো যাই হোক, আমার লেজ ভর্তাটাও হয়ে গেছে, তারপরে টমেটো সসটাও হয়ে গেছে, আর এর মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম, কারণ সরিষার তেল দিলে এটার ঝাঁঝে কিন্তু অন্যরকম লাগে খেতে, সরিষার তেলের ঝাঁঝটা অন্যরকম। তো আজ এ পর্যন্ত।